চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট মাত্র কয়েক মিনিটে কয়েকটা উপকরণ দিয়ে এইভাবে এই নিমকিগুলো বানিয়ে দেখুন। এত সুন্দর নিমকি না বানিয়ে খেলে পুরো আফসোস থেকে যাবে। আর এইভাবে চা দিয়ে খেতে যে কি ভালো লাগে, না খেলে বিশ্বাসই হবে না। একদম মুচমুচে খাস্তা, মুখে দিতেই মিশে যাবে। বানিয়ে সংরক্ষণও করতে পারবেন। এভাবে শুধু বানিয়ে দেখুন, দেখবেন যত খাবেন তত খেতে ইচ্ছে হবে, এতটা ভালো লাগবে খেতে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে খুব সহজে মাত্র একটা উপকরণে বানিয়ে দেখাবো চায়ের সাথে খাওয়ার জন্য মুচমুচে একটা নিমকি। খুব সহজে বানিয়ে নিতে পারেন, খেতেও দারুণ লাগে। এই নিমকি চাইলে সংরক্ষণও করতে পারেন মাস জুড়ে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে এই নিমকির জন্য এখানে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ মতন ময়দা। চাইলে আরও কম নিয়েও কিন্তু তৈরি করতে পারেন। জোয়ান দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি। নিমকিগুলো একটু নোনতা স্বাদের হবে, লবণটা কিন্তু কম হলে খেতে ভালো লাগবে না, তুলনামূলকভাবে একটু লবণটা বেশি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বাটার। বাটারের পরিবর্তে ঘিও নিতে পারেন, আবার চাইলে সাদা তেলটাও নিতে পারেন। এবারে ভালো করে এই বাটারটা দিয়ে একটু ময়দাটাকে ময়াম করে নিতে হবে। ময়দাটা কিন্তু এ পর্যায়ে একটু ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। যত সুন্দর করে ময়ামটা দেওয়া হবে তত কিন্তু নিমকিগুলো একদম মুচমুচে আর খাস্তা হবে। ময়ামটা দেওয়ার জন্য একটু চেষ্টা করবেন ঘি অথবা একটু বাটার দিয়ে করার, তাহলে দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে, তার সাথে অনেক বেশি মুচমুচেও হবে। এখানে দেখুন খুব সুন্দরভাবে ময়দাটাকে ময়াম দিয়ে নিয়েছি। ময়ামটা দেওয়া হয়ে গেলে দেখবেন এরকম একটু চাপ দিলে খুব সুন্দরভাবে জড়ো হয়ে যাবে, তাহলে বুঝতে হবে যে ময়ামটা খুব সুন্দরভাবে দেয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটু শক্ত করে একটা ডো মেখে নেব। ডোটা খুব বেশি নরম হবে না, একটু শক্ত হবে। এখানে খুব ভালোভাবে একটু শক্ত করে ডোটা মেখে নিয়েছি। একটু রেস্টে রাখবো, রেস্টে রাখলে দেখবেন আর একটু নরম হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে একটু পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দেবো রেস্টে। ততক্ষণে ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এইদিকে আমি এরকম একটা ছোট বাটি নিয়েছি। বাটির মধ্যে দুই টেবিল চামচ আমি নিয়ে নিচ্ছি বাটার। বাটার না থাকলে কোনো অসুবিধা নেই, তেল দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারের জায়গায় ময়দা নিলেও হবে, তবে কর্নফ্লাওয়ারটা দিলে একটু ভালো হবে। এবারে বাটারের সাথে কর্নফ্লাওয়ারটা একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটু পেস্টের মতন বানিয়ে নেব।
এই দেখুন, ভালোভাবে মিশিয়ে একদম ক্রিমের মতন একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটু সাইডে সরিয়ে রাখছি।
আর এদিকে যে আমি ডোটা মেখে রেখেছি মোটামুটি দশ মিনিটের মতন হয়ে গেছে।
আর দেখবেন ডোটা আগের তুলনায় একটু সফট হয়ে যাবে। এই পর্যায়ে ডোটা আরেকটু ভালো করে আমি মেখে নেব। তো এখানে একটু মেখে নিয়েছি। এবার এখান থেকে মিডিয়াম সাইজ করে একটু লেচি বের করে নেব। ডোটা থেকে আমি এরকম পাঁচটা লেচি বের করে নিয়েছি, একটু মিডিয়াম সাইজ করে।
এবারে এদিকে একটা চাটু নিয়ে এই পাঁচটা লেচি একদম পাতলা পাতলা করে আমি রুটি বেলে নেব।
তো এই দেখুন, আমি এখানে খুব সুন্দরভাবে যতটা সম্ভব একটু পাতলা করে বেলে নিয়েছি। এবারে এক সাইডে একটু সরিয়ে রাখছি।
কি লেচিগুলো থেকে ঠিক একইভাবে আমি একটু পাতলা পাতলা করে বেলে নেব।
রুটিগুলো একটার উপরে একটা রাখার সময় একটু ময়দা ছড়িয়ে নেবেন, তাহলে রুটি আর একটার সাথে একটা লেগে যাবে না।
তো এদিকে খুব সুন্দরভাবে আমি সবগুলো লেচি থেকে পাতলা পাতলা করে রুটি বেলে নিয়েছি। সবার শেষে যে রুটিটা বেলেছি সেটা চাটের মধ্যে রেখে দিচ্ছি।
এবারে এদিকে যে আমি বাটার আর কর্নফ্লাওয়ারের একটা পেস্ট বানিয়েছিলাম, এখান থেকে অল্প করে নিয়ে নিচ্ছি আর এই রুটির মধ্যে লাগিয়ে দিচ্ছি। হাত দিয়ে এভাবে করে একটু লাগিয়ে নেব চারদিকে। তো এই দেখুন, পুরো রুটির উপরে খুব সুন্দরভাবে এভাবে করে একটু ছড়িয়ে নিয়েছি। এবারে বাকি যে রুটিগুলো বেলে রেখেছিলাম, এবার রুটিগুলো দিয়ে লেয়ার করে নেব। আবারও এই রুটির উপরে কর্নফ্লাওয়ার আর বাটারের মিশ্রণটা একটু লাগিয়ে নিচ্ছি। আবারও রুটি দিয়ে লেয়ার করে নিচ্ছি। প্রত্যেকটা রুটি দেওয়ার সময় এভাবে করে কিন্তু একটু কর্নফ্লাওয়ার লাগিয়ে নিতে হবে।
প্রত্যেকটা রুটি দিয়ে খুব সুন্দরভাবে আমি লেয়ার করে নিয়েছি।
ঠিক এভাবে করে একটু ভাঁজ দিয়ে নেব। একটু বেলনি দিয়ে বেলে নিচ্ছি।
এদিকটাতেও একটু কর্নফ্লাওয়ারের মিশ্রণ লাগিয়ে দিচ্ছি। এবার ঠিক এদিকটাতে এভাবে করে একটু ভাঁজ দিয়ে দেব। এই দেখুন, খুব সুন্দরভাবে পুরো রুটিগুলোকে এরকম করে একটু ভাঁজ করে নিয়েছি। এবারে বেলনির সাহায্যে হালকা হাতে এভাবে করে একটু চ্যাপটা করে নিচ্ছি।
এবারে আবারও একটু মোটা করে বেলে নেব।
তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে একটু মোটা করেই বেলে নিয়েছি, একদম খুব বেশি মোটা নয়। এবারে একটা ছুরির সাহায্যে একটু কেটে নেব। ঠিক এইভাবে করে কেটে নিতে হবে। এবারে ঠিক এভাবে করে কেটে নিচ্ছি। এবারে নিমকিগুলো ঠিক এইভাবে করে একটু তৈরি করে নেব। তো একটা হাতের মধ্যে নিয়ে ঠিক এরকম করে একটু জোড়া লাগিয়ে নিতে হবে। এই দেখুন,
সবগুলো নিমকি ঠিক একইভাবে তৈরি করে নেব।
তো এই দেখুন, সবগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি।
কড়াই বসিয়ে এবারে নিমকি ভাজার জন্য অল্প একটু তেল গরম করে নেব।
তেলটা যখন হালকা গরম হয়ে যাবে আমি নিমকিগুলো তেলে ছেড়ে দেব। কড়াইটা ধরে এভাবে করে একটু ঝাঁকিয়ে দেব। গ্যাসের আঁচটা এই পর্যায়ে আমি একদম হালকা রেখে দিয়েছি।
আর নিমকিগুলো অবশ্যই একদম হালকা আঁচে ভাজতে হবে। যত সুন্দর ভাজা হবে তত বেশি খেতে ভালো লাগবে।
কিছুক্ষণ পর দেখবেন নিমকির মধ্যে যে লেয়ারগুলো ছিল খুব সুন্দর লেয়ারগুলো খুলে যাবে। এখানে যখন আপনারা নিমকিগুলো ভাজবেন অবশ্যই করে অল্প অল্প করে দিয়ে ভাজবেন। এখানে আমি সবগুলো নিমকি একসাথে দেওয়াতে উল্টাতে একটু অসুবিধা হচ্ছে, তো ভাজার সময় অল্প অল্প করে দিয়ে ভাজবেন, যেহেতু লেয়ারগুলো অনেকটাই খুলে যাবে। এই দেখুন নিমকিগুলো কিন্তু অনেকটা বড় বড় হয়ে যাবে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে নিমকিগুলো। হালকা হাতে একটু উল্টে পাল্টে এভাবে করে নেড়ে ছেড়ে নিতে হবে আর একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না নিমকি ভাজতে। তো এখানে হালকা একটা কালার করে আমি নিমকিগুলো ভেজে নিয়েছি। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো নিমকি খুব সুন্দরভাবে আমি তেল ছড়িয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। প্রত্যেকটা নিমকি দেখবেন ভীষণ সুন্দর হবে। আর এইভাবে যদি নিমকি না বানিয়ে খাওয়া হয় দেখবেন পুরো আফসোস থেকে যাবে, এত সুন্দর নিমকি তৈরি হবে। একবার শুধু বানিয়ে দেখুন, বাড়ির সবাই দেখবেন ভীষণ পছন্দ করবে। বিকেলে চায়ের সাথে যদি এরকম নিমকি থাকে তাহলে কোনো কথাই হবে না। নিমকি তো আমরা অনেক রকমেরই খেয়েছি, তবে এই পদ্ধতিতে নিমকি বানিয়ে দেখুন দারুণ লাগবে খেতে, মুখে দিতেই মিশে যাবে। চা দিয়ে যে কি ভালো লাগে একবার শুধু খেয়ে দেখুন।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।